বন্ধুরা, তোমরা দেখতেই পারছো আমার সুইমিং পুলে অনেক অনেক গাড়ি রাখা আছে। হ্যাঁ, তো এই গাড়িগুলি আমি আমার কুকুর আর ঘোড়া দিয়ে তোলার চেষ্টা করব। আমি দেখব আমার কুকুরের বেশি ক্ষমতা না ঘোড়ার বেশি ক্ষমতা। তো চলো বন্ধুরা, দেখা যাক আমার কুকুর এই গাড়িগুলি তুলতে পারে না ঘোড়া এই গাড়িগুলি তুলতে পারে। তোমাদের প্রথমে আমি গাড়িগুলি দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ কত ভালো ভালো এখানে গাড়ি আছে। ঠিক আছে, বাস আছে, পুলিশ গাড়ি আছে, অটো রিক্সা আছে, ফরচুনার আছে, বিভিন্ন রকমের গাড়ি এখানে রাখা আছে। তো আমি একে একে ট্রাই করব তোলার, দেখি তুলতে পারি কি না। তো আমি প্রথমে আমার কুকুরকে নিয়ে নেব, দেখি কুকুরকে নিয়ে আমি সুইমিং পুলে নেমে যাই, তারপর কুকুর এই গাড়িগুলি তুলতে পারে কিনা দেখি। কী রে ডগি, তুই রেডি আছিস তো?
হ্যাঁ মালিক, আমি রেডি আছি।
আর ভোলা, তুই রেডি আছিস তো?
হ্যাঁ মালিক, আমিও রেডি আছি। চলো, আমি তো আজকে ডগিকে হারাবই।
আরে থাম থাম, কে হারাবি আর কে হারবে সেটা তো পরে দেখা যাবে। ডগি, তুই চল প্রথমে।
ঠিক আছে মালিক, চলো আমাকে নিয়ে সুইমিং পুলে চলো, আমি এই গাড়িগুলি খুব সহজে তুলে ফেলবো।
ও তাই নাকি? আজকে যেই গাড়িগুলি তুলতে পারবে তাকে আমি নিয়ে ঘুরতে যাব, আর যে তুলতে পারবি না তাকে আমি ডাইনোসরের কাছে রেখে আসবো।
মালিক আমি তুলে ফেলবো, আমাকে চলো সুইমিং পুলে নিয়ে চলো। হ্যাঁ হ্যাঁ
আরে কি হলো রে, চল সুইমিং পুলে নাম।
হ্যাঁ।
আরে তুই তো সুইমিং পুলে নামতেই পারছিস না, তাহলে গাড়িগুলি কিভাবে তুলবি তুই? চল সুইমিং পুলে নাম।
মালিক মালিক কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ, আমি তো নামতেই পারছি না।
আরে দূর, তোকে নিয়ে কোনো কাজই হবে না, তুই যতই মুখে বকবক করিস কাজের বেলা কিছুই না।
মালিক, তুমি ডগিকে ছেড়ে দাও, আমাকে এসো, আমাকে নিয়ে সুইমিং পুলে চলো। ডগিকে দিয়ে কোনো কাজ হবে না, ডগি কিছুই পারছে না। <laughs> এ ডগি, তুই তো হেরে গেলি রে, শুরু না হতেই হতেই তুই হেরে গেলি।
চল ভোলা, এবার তুই সুইমিং পুলে নাম, দেখি তোর কত ক্ষমতা।
হ্যাঁ মালিক, এই গাড়িগুলি আমি তো তুলে ফেলবই, চলো আমাকে নামাও। এইয়া মালিক, আমি কোন গাড়িটি তুলবো বলো?
আরে তোল, তোর যেটা ভালো লাগে সেটা তোল।
উইয়া
আরে কি ব্যাপার, তুই পালিয়ে এলি কেন?
মালিক, মালিক মনে হচ্ছে আমিও তুলতে পারবো না।
আরে আরে এটা কি আবার এমন কথা, এতক্ষণ তো বেশ বড় বড় কথা বলছিলিস, আমি পারবো আমি পারবো, এখন কি হলো?
এই আমাকে দেখে হাসবি না।
ভোলা পারেনি, ভোলা পারেনি।
এই ডগি, তুই দেখ আমি পারি কি না, তুই জানিস আমি কে?
হ্যাঁ হ্যাঁ তোল তোল তোল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে আরে কি হলো রে ভোলা, কি হলো রে তোর? তুই তো তুলতেই পারছিস না।
মালিক, মালিক মনে হচ্ছে আমি ওই গাড়িগুলি তুলতে পারবো না।
তোদের দুজনকেই মনে হচ্ছে ডাইনোসরের কাছে রেখে আসতে হবে।
না মালিক, আমি ডাইনোসরের কাছে যাব না।
চুপ, তোরা দুজনই একটাও কাজ ঠিক করে করতে পারিস না।
মালিক, মালিক মনে হচ্ছে আমি পারবো না, আমাকে উপরে তোলো।
আরে দূর, তোদের নিয়ে একটাও কাজ হবে না, মনে হচ্ছে আমাকেই তুলতে হবে।
মালিক, মালিক আমাকে ছেড়ে দাও, আমি আর পারবো না মালিক, গাড়িগুলি খুব ভারী আছে।
তো ভারী তো হবে, এটা কি সাইকেল পেয়েছিস নাকি? হ্যাঁ, দুজনই তোদের মুখে বক বক, কাজের বেলায় তো কিছুই নেই। তোদের দুজনকে আমি ডাইনোসরের কাছে রেখে আস।
না মালিক, ডাইনোসরের কাছে একদম রেখে আসবে না, আমাদের খেয়ে নেবে।
চুপ কর, তোদের ডাইনোসরকে দিয়েই খাওয়া উচিত, একটাও কাজ ঠিক মতো করতে পারিস না। তো বন্ধুরা তোমরা দেখতেই পারছো ডগি আর ভোলা আমার মানে ডগি আর ঘোড়া দুজনেই গাড়িগুলো তুলতে পারেনি। তো আমি এখন নিজেই ট্রাই করে দেখব গাড়িগুলো উঠছে কিনা। যদি আমি পারি তাহলে ভালো কথা, আর যদি না পারি তাহলে গাড়িগুলি আমার তোপ দিয়ে জ্বালিয়ে দেবো, ঠিক আছে? তো আমি প্রথমে সুইমিং পুলে নেমে যাই, একটু সাঁতার কেটে নিই, আমার সাঁতার কাটতে খুবই ভালো লাগে। তো এখন মনে হচ্ছে ভাই সাহেব এই গাড়িটাতে আমি তুলে ফেলবো। তো একটু সামনের দিকে নিয়ে আর একটু পিছনের দিকে নিয়ে আস্তে আস্তে চেষ্টা করতে হবে। এবার একটি গিয়ার লাগিয়ে আমি জাম্প করব। ওইয়া ও ভাই সাহেব, তো ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটা গাড়ি উঠিয়ে নিয়েছি। দেখ দেখ তোরা দেখ, আমি একটা গাড়ি উঠিয়ে নিয়েছি। তো বন্ধুরা এরপরে আমি আবার সুইমিং পুলে নেমে যাই। ও সাঁতার কাটতে আমার ভালোই লাগে। তো এবার আমি আরেকটি গাড়ির ভিতর ঢুকে যাই, চেষ্টা করব এই গাড়িটিও তোলার জন্য। এবারেই আমি এই গাড়িটাতে আবার ওই একইভাবে স্টার্ট দেব, একটা গিয়ার দেব আর জাম্প করব। ওইয়া ও ভাই সাহেব, তো ফাইনালি আমি দুটো গাড়ি তুলে ফেললাম। দেখ ডগি, দেখ ভোলা, তোদের নিয়ে কোনো কাজ হবে না। আর আমি এদিকে একা একাই দুটো গাড়ি তুলে ফেলেছি, তোদের রেখে আমার কি লাভ বলতো? তো তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি দু দুটো গাড়ি তুলে ফেলেছি। যাই হোক, আমি আরেকটি গাড়ি ট্রাই করব, মনে হয় আরেকটি গাড়ি উঠবে। তো আমি আবার একটু উঠেছি, এখন আমি পুলিশ কারটিকে উঠাবো। তো এই পুলিশ গাড়ির ভিতরে আমি ঢুকে গেলাম। তো আরেকবার চেষ্টা করব, এরপর গাড়িগুলিকে আমি তোপ দিয়ে উড়িয়ে দেব। তো আমি এই গাড়িটা আরেকবার ট্রাই করি, দেখি উঠাতে পারি কি। বন্ধুরা দেখতেই পাচ্ছ আবার আমি কিন্তু এই গাড়িটাও তুলে ফেলেছি। দেখতে দেখতেই তিনটে গাড়ি আমি তুলে ফেললাম। তো এরপর আমি আর গাড়ি তুলবো না। তো যাই হোক, অনেক কষ্টে এই তিনটে গাড়ি আমি উঠিয়েছি। তো এই গাড়িগুলি আমি এক সাইডে রেখে দিয়েছি। তো এবার আমি এই গাড়িগুলি তোপ মেরে উড়িয়ে দেবো না, আগে আরেকটা চার নম্বর গাড়িটা আমি উঠানোর জন্য ট্রাই করব। দেখি আরেকটা আরেকটা গাড়ি উঠাই, তারপর আমি এই সব গাড়িগুলো তোপ দিয়ে উড়িয়ে দেব। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতেই পারছো আমি বলতে বলতেই চার নম্বর গাড়িটি আমি উপরে উঠিয়ে দিয়েছি। তো এখন আমি এই গাড়িগুলি তোপ মেরে উড়িয়ে দেবো এক একটি করে। এত গাড়ি রেখে লাভ নেই, কেন কেননা আমার কাছে অনেক গাড়ি আছে আর কত ভালো ভালো গাড়ি আছে এখানে। তো আমি এখানে এক এক করে গাড়িগুলি তোপ দিয়ে উড়িয়ে দিচ্ছি বন্ধুরা, তোমরা দেখো, ঠিক আছে? তাহলে না এই গাড়িগুলো যদি আমি না উড়ে দিই, এই গাড়িগুলো যদি আমি না জ্বালিয়ে দিই, তাহলে সুইমিং পুলে এই গাড়িগুলি পড়ে থাকবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ভালো ভালো গাড়িগুলি কিন্তু আমি জ্বালিয়ে দিচ্ছি। কি করব বলো, এই গাড়িগুলি তো আর তুলতে পারলাম না, আমার ডগি আর আমার ঘোড়া কেউ তো পারলো না, তো কি করব, সেই কারণে আমি গাড়িগুলি জ্বালিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ। তো এই রকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর ভিডিওতে অবশ্যই লাইক করে দিও। আর এইরকমই প্রতিদিন ভিডিও আসবে। তো দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে।